এখানে ছোট ছোট দানা থেকে কেমন আলম এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। কিছুক্ষণ আগে দানা দিছি, দানা দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে মেশিনে। আপনারা আমার সাথে থাকুন। তো দর্শক, এই সরাসরি দানাগুলো দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে গেল।
এই যে দেখেন দর্শক বন্ধু, জুতাগুলা বের করেছে একটু আগে, যে দানাগুলা দিছে দানাগুলি এবং
এই যে এটা হলো অরিজিনাল। এই যে এই মালগুলো এখানে ফিটিং করা হচ্ছে, এখানে স্ক্রিন করার পরে ওগুলো ফিটিং করা হচ্ছে। এগুলো 211 আর্টিকেলের মাল, এগুলো মাত্র 40 টাকা। হ্যাঁ, এগুলো ফিতা ফিটিং করার পরে, পলি করার পরে মাত্র 40 টাকা।
জুতা বলে ভাইয়া।
এগুলো আপার জুতো, এগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আইটেম। এই কালার দিয়ে আমরা বিভিন্ন আর্টিকেল তৈরি করতেছি, হিউজ পরিমাণ মালের কালেকশন, বিভিন্ন কালার, বিভিন্ন 4 থেকে 5টা কালার।
ওয়াও, দারুন।
এগুলো সবচেয়ে ট্রেন্ডিং মাল। এগুলা কম দামিটা 75 থেকে শুরু এবং দামিটা 125 টাকা, 130 টাকা, বিভিন্নটা বিভিন্ন রেট। যারা আমার ফোন এই পণ্যগুলো পাইকারি নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এগুলো মাত্র 30 টাকা থেকে শুরু। দর্শকদের মাধ্যমে, আপনার মাধ্যমে আমার ভিতরে বিশাল হিউজ পরিমাণ, যত যাইবেন তত মাল আর মাল।
দর্শক বন্ধু, আপনারা তো আসলে দেখছেন, ভাইয়া তো আমাদেরকে দেখাইছে, মানে মানে এত জুতা স্টকে রাখা আছে, মানে আমি আপনাদেরকে কি বলবো, মানে বলার বাইরে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে।
এই ব্যবসার বিশাল একটা সুবর্ণ সুযোগ। মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে যারা বেকার ভাই বোন আছেন তারা ভ্যান গাড়ি করে, হ্যাঁ, অথবা আপনার পাইকারি করে অথবা খুচরা করে 3 থেকে 4টে কোয়ালিটিতে আমাদের ব্যবসাটা আপনারা সম্পন্ন করতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশাল বড় একটি ফ্যাক্টরিতে চলে আসলাম। এখানে কিভাবে জুতা তৈরি করে আপনাদেরকে দেখাবো। শুরু থেকে বলে রাখি, সবসময় আমরা বিভিন্ন মার্কেট, বিভিন্ন দোকান দেখাই কোথা থেকে আপনারা সবচেয়ে কম দামে জুতা কিনবেন। আজকে আপনাদেরকে দেখাবো, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পাবেন এবং কিভাবে এই জুতাগুলো তৈরি করে আপনাদেরকে অলরেডি দেখ।
আল্লাহ পাকের অশেষ রহমতে আমার এই ফ্যাক্টরির কি কি প্রোডাক্ট আসছে, সরাসরি দানা থেকে কিভাবে আমি আমার প্রোডাক্টগুলো উৎপাদন করে থাকি, আপনার মাধ্যমে আমি 64 ডিস্ট্রিক্টের 64 জেলার মানুষকে যারা ব্যবসায়ী আছে তাদেরকে আমি দেখাবো। 64 ডিস্ট্রিক্টে কন্ডিশনের মাধ্যমে মাত্র 2 থেকে 3 হাজার টাকা দিয়ে 20 থেকে 30 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। আমার সরাসরি আমার ফ্যাক্টরি, আমার শোরুমের ভিডিও আপনার মাধ্যমে আমি দেখাবো। তো ফ্যাক্টরিতে এটা, হ্যাঁ, এটা লেডিস মাল, 211 আর্টিকেল লেডিস মাল।
আচ্ছা, এখান থেকে কি হচ্ছে একটু বলেন আমাদেরকে।
এখানে সরাসরি ফিতাগুলো গাঁথা হচ্ছে, এটা বিক্রি করে প্রস্তুত হবে। তো কোনটার কি মূল্য আমার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ রাখবে। কি দাম, আমার প্রায় 7 থেকে 800 আইটেম রয়েছে, কোনটার কি মূল্য আমি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আর
এখানে স্ক্রিন করার পরে ওগুলো ফিটিং করা হচ্ছে। এগুলো 211 আর্টিকেলের মাল, এগুলো মাত্র 40 টাকা। হ্যাঁ, এগুলো ফিতা ফিটিং করার পরে, পলি করার পরে মাত্র 40 টাকা রেট হয়ে আসবে।
মাত্র 40 টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এগুলা পাবেন মাত্র 40 টাকা। একটু রেডি করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলা কোয়ালিটি। এটা কি জুতা বলে ভাইয়া?
এগুলো আপার জুতো, এগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে। এগুলো ডাবল পার্টের আপার মাল।
এটা হিউজ পরিমাণ চলে কিন্তু।
হ্যাঁ, এগুলো অন্যান্য কোম্পানির রেট 150, 140, কিন্তু আমার কোম্পানির রেট মাত্র 125 টাকা। এই যে এগুলা স্ক্রিন হচ্ছে, এগুলা রেট অনলি 75 টাকা। হ্যাঁ, বিভিন্ন কোম্পানির মাল আছে 80, 85, 90। আমার সরাসরি নিজের ফ্যাক্টরির মাল ও সম্পূর্ণ এই মাল অনলি 75 টাকা রেট। এটা আপনারা চাইলে মন মতন স্ক্রিন করে নিতে পারবেন। মাল রয়েছে এগুলা বড়দের, এগুলা স্ক্রিন ফিটিং হবে, ফিতা গাঁথা হবে, ফিটিং হবে, পলি হবে, তারপর বিক্রয় উপযুক্ত হবে।
ওয়াও, দারুণ।
এগুলো মাত্র 40 টাকা থেকে শুরু।
হচ্ছে আমরা একটু দেখবো আসলে কিভাবে সরাসরি।
তো আমরা যদি সরাসরি এখানে চলে আসি, এখানে দেখাবো কিভাবে আমরা অত্যাধুনিক প্রযুক্তিতে স্ক্রিন গুলো করে থাকি। এটা অত্যাধুনিক প্রযুক্তির স্ক্রিন মেশিন আমার, ঠিক আছে। আমার এই টেবিলটা বানাতে অনেক পরিশ্রম, অনেক টাকা খরচ হয়েছে। এটা অত্যাধুনিক প্রযুক্তির স্ক্রিন মেশিন। এটা ডাবল পার্ট গুলো এখানে স্ক্রিন করা হচ্ছে। আপনারা যারা বড় বড় পাইকার আছে তারা চাইলে আপনাদের মন মতন করে এখানে স্ক্রিন বসিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার লেডিস মাল, মাত্র 30 টাকা থেকে শুরু। এই যে লেডিস মালটা, এটা হলো সোল, লেডিস মালের সোল, এটা দানা। সরাসরি দানাটা এখন আমি কিভাবে মেশিনে দিব, সরাসরি মেশিনে দানাটা দেওয়ার পরে কিভাবে সোলে রূপান্তরিত হয় এবং সোলে রূপান্তরিত হওয়ার পরে চিপ কাটিং, ফিতা ফিটিং করার পরে এটা বিক্রয় উপযুক্ত হয়। চলুন দাও দানাটা দাও।
আচ্ছা, এটা হলো মেশিন, তাই না? যে এখানে দানা দিচ্ছে, এই যে দানা দিচ্ছে প্রস্তুত করার জন্য মেশিনে চলে যাচ্ছে দানাগুলা।
সরাসরি এই দানাটা, হ্যাঁ, এক প্রান্ত অপর প্রান্তের সাথে যাওয়ার পর পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। দর্শক দেখলেন কিছুক্ষণ আগে, হ্যাঁ, ছোট ছোট দানাগুলো দিলাম, এই দানা থেকে সোলে রূপান্তরিত হয়ে গেছে। এই সোলগুলো আমি এখানে ঠান্ডা করার পরে এগুলো চিপ কাটিং করে এমন ফিতা ফিটিং করব এবং বিক্রয়ের উপযুক্ত হয়ে যাবে। ছোট ছোট দানা থেকে কি এমন আলম এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। কিছুক্ষণ আগে দানা দিছি, দানা দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে মেশিনে। আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন সরাসরি কিভাবে সোলে রূপান্তরিত হয়ে গেল। তো দর্শক, এই সরাসরি দানাগুলো দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে গেল।
এই যে দেখেন দর্শক বন্ধু, জুতাগুলা বের করেছে একটু আগে, যে দানাগুলা দিছে দানাগুলো থেকে বের করা হয়েছে।
এই যে এটা হলো অরিজিনাল ভিডিও। তারপরে এগুলো চিপ কাটিং করি এবং দেখলেন তো স্কিন করি। স্কিন করার পর চলুন, আমার পর্যাপ্ত হিউজ পরিমাণ মাল আমার গুদামজাতকরণ রয়েছে আমার স্টক রুমে, চলুন কালেকশন। হ্যাঁ, তো দর্শক দেখুন, হ্যাঁ, আমার নিচে আমার সরাসরি মেশিনে মালগুলো উৎপাদন হওয়ার পরে এখানে হিউজ পরিমাণ আমার কালেকশন রয়েছে। ইনশাল্লাহ যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে 700 থেকে 800 আইটেমের আমি দাম সহ ছবি দিয়ে থাকবো। এবং যারা পাইকারি নিতে ইচ্ছুক, হ্যাঁ, যারা আমার ফোনে এই পণ্যগুলো পাইকারি নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এগুলো মাত্র 30 টাকা থেকে শুরু, থেকে 800 আইটেম রয়েছে।
7 থেকে 800,
ইনশাল্লাহ যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে প্রত্যেকটা আইটেমের দাম সহ ছবি দিয়ে থাকবো ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করতেছি, সকল প্রশংসা আল্লাহ তাআলা। তো আমি মিজান ভাই আপনার মাধ্যমে আমার ফ্যাক্টরিতে প্রায় 400 থেকে 500 আইটেম আমি উৎপাদন করে থাকি এবং নিজের উৎপাদনের পাশাপাশি আমি 4 থেকে 5টা কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করি। তো আমাদের ঠিকানা হচ্ছে শোরুম বা কারখানার ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি গুলিস্তান অথবা সদরঘাট। যে যেখান থেকে আসুন না কেন একটা রিক্সা নিয়ে বলবেন জুরাইন আলম মার্কেট। তো সরাসরি জুরাইন আলম মার্কেট আসার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, এই যে নাম্বারগুলোতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার প্রত্যেকটা আমার opening number, imo WhatsApp number, প্রত্যেকটা নাম্বারে যোগাযোগ করার সাথে সাথে আমি আমার শোরুম বা কারখানা আপনাদের নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখাবো আমার এখানে মাত্র 12 টাকা থেকে শুরু মিজান ভাই।
মাত্র 12 টাকা।
হ্যাঁ, মাত্র 12 টাকা থেকে শুরু। যেখানে এক কাপ চা খাইতে 12 টাকা 15 টাকা লাগে, সেই জায়গায় এক জোড়া জুতা মাত্র 12 টাকা।
জি ভাই জি, মাত্র 12 টাকা,
মাত্র 12 টাকা থেকে শুরু। যারা বেকার ভাইরা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন 64 ডিস্ট্রিক্টে আমি কন্ডিশনের মাধ্যমে মালগুলো প্রেরণ করে থাকি এবং সরাসরি টাকা দিয়ে মাল নিতে পারবেন। মাত্র 2 থেকে 3 হাজার টাকা পাঠিয়ে 30 থেকে 40 হাজার টাকার মাল আপনারা অনায়াসে নিতে পারবেন। রয়েছে বড়দের লেডিস মাল, এগুলো যারা হকারি করে বেচতে ইচ্ছুক, যারা ভ্যাঙ্গাইতে বেচতে ইচ্ছুক, মাত্র 22 টাকা জোড়া। এগুলো 3 জোড়া 100 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
মাত্র 3 জোড়া 100 টাকা।
হ্যাঁ, মাত্র 3 জোড়া 100 টাকা।
তার মানে আপনার কাছ থেকে কত টাকা নিবে?
আমার কাছ থেকে 22 টাকা জোড়া কিনা নেবে, 22 টাকা জোড়া কিনা নেবে ওনারা। 22 টাকা জোড়া কিনা নিলে 64 টাকা হয়, 3 জোড়ার দাম 66 টাকা হয়। 3 জোড়া 100 টাকা বিক্রি করলে 30 টাকার উপরে ইনশাল্লাহ লভ্যাংশ থাকবে। তো এরকম করে 50টা সেট আপ বেচতে পারলে সারাদিনে 1500 টাকা, 1000 থেকে 1500 টাকা অনায়াসে আয় করতে পারবে। একশো প্রোডাকশন, এই যে এই প্রোডাকশনটা রয়েছে, এই যে এগুলো মাত্র 75 টাকা এখন শুরু। 75, 80, 85, 65, 55, 45, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। ক্যাঙ্গারু আইটেম, হ্যাঁ, এগুলা 3 মাসের গ্যারান্টি যুক্ত ক্যাঙ্গারু আইটেম। যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, 7 থেকে 800 আইটেমের ছবি দাম সহ আমি ইনশাল্লাহ দিয়ে থাকবো। তো আমার কাছে ওগুলোর পাশাপাশি রয়েছে এই যে ওয়ান টাইম চামড়া মাল, এগুলো 3 মাসের গ্যারান্টি আলা।
ওয়ান টাইম কি বলে?
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি আলা, মাত্র 66 টাকা জোড়া।
মাত্র 66 টাকা।
হ্যাঁ, মাত্র 66 টাকা জোড়া মাল আছে, 58 টাকা, 65 টাকা জোড়া এবং বিভিন্ন প্রাইসে বিভিন্ন দাম। এগুলোর পাশাপাশি রয়েছে ক্যাঙ্গারুর আপার মাল এবং আংটা সিস্টেম ক্যাঙ্গারুর মাল। এই যেগুলো ফুল আলা মাল রয়েছে, ফুল ফুল স্ক্রিন, এগুলো 55, 50, 45, বিভিন্নটা বিভিন্ন দামের হয়ে থাকে।
কত করে ভাইয়া?
মাল রয়েছে এগুলো এই যে মাত্র 25 টাকা জোড়া। দেখুন এক জোড়া জুতো আপনারা গরিবের চামড়া মাল, হ্যাঁ, গরিবের চামড়া মাল, এগুলো মাত্র 32 টাকা জোড়া।
মাত্র 32 টাকা জোড়া,
হ্যাঁ, মাত্র 32 টাকা জোড়া। যেখানে একটা চা একটা রুটি খাইতে 40 টাকা লাগে, এখানে এক জোড়া জুতা পেয়ে যাবেন মাত্র 32 টাকায়।
মাত্র 32 টাকা।
আমার নিজের ফ্যাক্টরির আইটেম ছাড়াও, হ্যাঁ, এখানে আমি শালিমারের ডিলারশিপ রয়েছে, এখানে হিউজ পরিমাণ মালের কালেকশন রয়েছে। এখানে ডিসপ্লে সেন্টারটা ছোট হওয়াতে আমার সুমাল রয়েছে, সব আইটেম আমি সেন্টার দিতে পারি নাই। বা আপার মাল রয়েছে 65, 55, 75, বিভিন্নটা বিভিন্ন দামে রয়েছে। তো আপনার মাধ্যমে আমি দর্শকদের দেখাতে চাই আমার এটা ডিসপ্লে সেন্টার।
চারটা ডিসপ্লে সেন্টার সহ আমার কাছে প্রায় 700 থেকে 800 আইটেম রয়েছে। ইনশাল্লাহ যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে জুরাইন আলম মার্কেট। জুরাইন আলম মার্কেট, যারা বাংলাদেশ 64 ডিস্ট্রিক্ট থেকে যাত্রাবাড়ি, গুলিস্তান এবং সদরঘাট থেকে আসতে চান তারা একটা রিক্সা নিয়ে জুরাইন আলম মার্কেট চলে আসবেন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করবেন। আসবে তাদের জন্য আমি কন্ডিশনের মাধ্যমে মাল প্রেরণ করে থাকি। মাত্র 2 থেকে 3 হাজার টাকা দিবে, 30 থেকে 40 হাজার টাকার মাল সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি ওনাদের জেলা শহরগুলোতে পাঠিয়ে থাকবো ইনশাল্লাহ।
পাঁচটা নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াকে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।